আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে কিন্তু রোজা চলে আসলো। আজকে আমাদের এখানে মালয়েশিয়াতে প্রথম রোজা বাংলাদেশের সঙ্গে শুরু হয়েছে। তো সকালবেলায় আমি এখানে ছোলা বা বুট এটা ভিজিয়ে দিয়েছি। আরও অনেক কাজ করেছি সকাল থেকে, ক্যামেরাটা অন করা হয় নাই। তো সবাইকে রমজানের শুভেচ্ছা, দোয়া করি সবার রোজা ভালো কাটুক। ঘুম থেকে উঠে এই যে এগুলো সব আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। তো এগুলো আমি এখন বক্স বক্স করে রেখে দিব, কারণ আসলে রোজার সময় হাতে সময় খুবই কম থাকে, যেহেতু দোকানে থাকতে হবে সারাদিন আমাকে, তাই একটু আগের থেকে কাজটা গুছিয়ে রাখলাম। আর এখানে যে রাতে রান্নার জন্য আমি এখানে মাছ ভিজিয়ে দিয়েছি, এটা হচ্ছে পাঙাশ মাছ। তো ওই দিন আমার হাজব্যান্ড পাসার মালাম থেকে অনেক বড় একটা পাঙাশ মাছ নিয়ে এসেছিল। সাধারণত আমরা কিন্তু পাঙাশ মাছ খাই না, তো অনেক দিন ধরে নাকি খেতে ইচ্ছে করেছে, তাই আর কি নিয়ে এসেছে। তো আজকে আমি এটা ভুনা করব। আর হাতের কি অবস্থা, হাতের অবস্থা একদম বারো, দেখতে পাচ্ছেন, পেঁয়াজ, রসুন, আদা এগুলো ছিলে। বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন চারি সাইডে সাদা হয়ে গেছে, এত জোরে বৃষ্টি হচ্ছে, মানে কিছুই দেখা যাচ্ছে না, ঝুম বৃষ্টি হচ্ছে। আজকে প্রথম রোজা, প্রথম রোজাতেই আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে ঘর মুছতেছিলাম, তো দেখতেছি হঠাৎ করে ঝুম বৃষ্টি চলে এসেছে। আর এখানে এই যে বাজার করে নিয়ে আসলো মাত্র, রমজান উপলক্ষে আমাদের কোনো কেনাকাটা করা হয়নি। তো এই যে এখানে আছে বেগুন, এগুলো হচ্ছে লম্বা বেগুন, এগুলো বেগুনি খাওয়ার জন্য। আর এখানে আছে হচ্ছে আপেল, আর এই যে এখানে আছে মালটা। বাসায় কতগুলো কমলা আছে, যেহেতু চাইনিজ নিউ ইয়ার, তাই চাইনিজ নিউ ইয়ারে দুই প্যাকেট কমলা পেয়েছি আমরা। একটা হচ্ছে আমার দোকান থেকে দিয়েছে, আমার যে মার্কেটের দোকান সেই মার্কেট থেকে দিয়েছে, আর এক প্যাকেট হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্যাক্টরি থেকে দিয়েছে। তো সেইটাই এখনও ফ্রিজে আছে। এরপর আবার এই যে মালটা নিয়ে আসছে। আর এখানে আছে হচ্ছে বেসন, এটা হচ্ছে বাংলাদেশি দোকান থেকে নিয়ে এসেছে, এই জন্য বাংলায় লেখা বেসন। বেগুনি বানাতে তো বেসন লাগবে। আর এই যে এখানে আছে এলাচ, অনেকগুলো, পাঁচশো গ্রাম। আর আছে জিরা, এটা হচ্ছে এক কেজি। আর একটা নিয়ে এসেছে এই যে পাতাকপি, এটা দিয়ে পাকোড়া বানাবো পাতাকপির, ওইটা আমার খুবই পছন্দ এবং আমার হাজব্যান্ডেরও। এই হচ্ছে এখনের টুকটাক বাজার সদাই। রান্নাঘরের এইখানে এই যে পাপোশ, এই দুইটা হচ্ছে কেচে দেওয়া হয়েছিল, তো শুকিয়ে গেছে, তো এখন আমি এখানে আবার বিছিয়ে দিব।
আসলে এখানে কাজ করি যেহেতু পানি পড়ে, তেল পড়ে, তো এটা দিলে আর কি সুন্দর হয়ে থাকে আর পায়ে লাগে না। সে হচ্ছে দোকান থেকে আমার কিছু জিনিসপত্র দিতে এসেছিল, এসেই বৃষ্টিতে আটকা পড়ে গিয়েছে, তাই বেচারা বসে বসে এখন মোবাইল দেখতেছে, কি আর করবে। আর আমি পুরো রুমটা একদম পরিষ্কার করে নিয়েছি ঝাড়ু দিয়ে মুছে। তাই যে এখনও বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে, আমি রান্না বান্না করে নিই। তো এখানে যে আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, মাছটা উঠিয়ে নেব। তো এই যে মাছের জন্য মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এখানে এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করব কিছুক্ষণ, মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। এদিকে যে আমার ছোলা রান্নাটাও শেষ, ছোলা রান্না করে নিয়েছি। খেজুরগুলো আর ফল কিছু এগুলো সব ধুয়ে ক্লিন করে নেব। এই যে বেসনের গোলাটাও রেডি করেছি। তো চুলায় হচ্ছে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এখন এক এক করে বেগুনিগুলো দিয়ে ভেজে নিব। পাতাকপির পাকোড়া বানানোর জন্য এখানে এটা মাখিয়ে রেখেছি। তো দেখি বিসমিল্লাহ বলে। তো আমি এক এক করে সব দিয়ে নিই আগে। যে প্রথমবারের ভাজা শেষ, দেখা যাচ্ছে ফুলেছে অনেকটা, কিন্তু আমি কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করি নাই। পাতাকপির পাকোড়া বা পেঁয়াজু যেটাই বলুন না কেন সেটা ভেজে নিচ্ছি। আমাদের খুবই পছন্দের এটা, আমার খুবই ভালো লাগে, বিশেষ করে আমাদের রোজার মাসটাতে এটা বানানোই হয়। বাট এখন যেহেতু দোকান আছে, দোকানের জন্য আসলে সময় পাই না কোনো কিছু বানানোর।
বুঝলাম না, তেল তো নতুন তেল দিছি, কিন্তু এরকম ফেনা উঠতেছে কিসের জন্য? তো এই যে এটাও হয়ে গিয়েছে সুন্দরভাবে ভাজা, এখন উঠিয়ে নিই। তো এই যে আমাদের ইফতার রেডি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যা রেখেছে আলহামদুলিল্লাহ। তো বাসা থেকে আমি এই যে পেঁয়াজু, বেগুনি, ছোলা এগুলো সব বানিয়ে নিয়ে এসেছি। আমি একটা ফয়েল পেপারে করে নিয়ে এসেছি যাতে মানে নরম না হয়, তারপরেও হয়ে যাবে আসলে এক ঘন্টা যেহেতু আগে এসেছি। এখানে ফল কেটেছি, আর এই যে বুন্দিয়া রাশেদ হচ্ছে বাংলা দোকান থেকে নিয়ে আসলো। তো এই হচ্ছে আমাদের আজকের ইফতার। এই যে আবার ইফতার শেষ করে দোকান থেকে বাসায় এসে আর রান্না বান্না আবার শুরু করে দিয়েছি। আসলে তখন তো শুধু এই যে মাছ ভুনা করে রেখে গিয়েছিলাম, আর কোনো কিছু রান্না করা হয়নি, কারণ তরকারি ছিল না। তো আসার সময় যে বাঙালি দোকান থেকে সিম আর দেশি আলু নিয়ে আসা হয়েছে, তো সিম দিয়ে আলু দিয়ে এখন ভাজি করে ফেললাম। তো এই হচ্ছে আমাদের সেহরির খাবার। প্রথম দিন আমরা মুরগি রান্না করেছিলাম, আমি না অবশ্য, প্রথম দিন রাশেদ হচ্ছে মুরগি রান্না করেছিল, তো সেটা দিয়েই খাওয়া হয়েছে। আর আজকে দ্বিতীয় সেহরিতে এটাই হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এতটুকুই রাখছি। আল্লাহ হাফেজ।